ভালোবাসা মানব জীবনের সবচেয়ে মধুর সুর, কিন্তু এই সুরের মধ্যেই লুকিয়ে থাকে অনেক অজানা প্রশ্ন। এই প্রশ্নগুলোই হয়তো খুব সহজে প্রকাশ পায় না, কিন্তু মনের কোণে কোণে সেগুলো ঘুরতে থাকে। আজকের এই ভিডিওতে আমি সেই ৬টি প্রশ্নের কথা বলবো যা কেউ আপনাকে মনে মনে ভালোবাসলে অবশ্যই আপনার কাছে জানতে চাইবে। প্রশ্ন ১, তুমি কেমন আছো? এটি হয়তো সবচেয়ে সাধারণ প্রশ্ন, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকে গভীর একটা উদ্বেগ। যখন কেউ আপনাকে মনে মনে ভালোবাসে তখন সে আপনার সুস্থতা নিয়ে চিন্তিত থাকে। এই প্রশ্নের মধ্য দিয়ে সে আপনার জীবনের বিভিন্ন দিক সম্পর্কে জানতে চাইবে। প্রশ্ন ২, তুমি কি করছো? এই প্রশ্নের মাধ্যমে আপনার দৈনন্দিন জীবন সম্পর্কে সে জানার চেষ্টা করে। আপনার কাজ, বন্ধু বান্ধব, পরিবার, স্বপ্ন সব কিছু সম্পর্কে সে জানতে আগ্রহী হয়। প্রশ্ন ৩, তুমি কি একা থাকতে পছন্দ করো? এই প্রশ্নের মাধ্যমে আপনার সম্পর্কের প্রতি সে আগ্রহ প্রকাশ করে। আপনি কি একা থাকতে পছন্দ করেন নাকি কারো সাথে সম্পর্ক করতে চান, সে এটা জানতে চায়। প্রশ্ন ৪, তোমার স্বপ্ন কি? এই প্রশ্নের মাধ্যমে সে আপনার ভবিষ্যৎ সম্পর্কে জানতে চায়। আপনার স্বপ্ন, লক্ষ্য, আকাঙ্ক্ষা সব কিছু সম্পর্কে জানতে চায়। হয়তো সে আপনার স্বপ্নগুলোকে সত্যি করতে আপনাকে সাহায্য করতে চায়। নাম্বার ৫, তুমি কি আমার সাথে সময় কাটাতে চাও? এই প্রশ্নের মাধ্যমে সে আপনার সাথে আরও ঘনিষ্ঠ হতে চায়। আপনি কি তার সাথে সময় কাটাতে ইচ্ছুক সেটা জানতে চায়। প্রশ্ন ৬, তোমার কি মনে হয় আমাদের মধ্যে কি কিছু আছে? এটি সবচেয়ে সাহসী প্রশ্ন। এই প্রশ্নের মাধ্যমে সে আপনার অনুভূতি জানতে চায়। আপনি কি তার প্রতি কোনো অনুভূতি পোষণ করেন? এই প্রশ্নের উত্তর তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো কেবল জানতে চাওয়ার জন্য নয়, বরং এই প্রশ্নগুলোর মধ্যে লুকিয়ে থাকে একটা গভীর আবেগ। যখন কেউ আপনাকে মনে মনে ভালোবাসে তখন সে আপনার প্রতি সবসময় সচেতন থাকে। আপনার কথা, আপনার আচরণ, আপনার সব কিছু তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাই যদি কেউ আপনার কাছে এই ধরনের প্রশ্ন করে, তাহলে বুঝতে হবে সে হয়তো আপনাকে মনে মনে ভালোবাসে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।